এই মুহূর্তে আমরা জলিল ভাই চটপটি খাওয়ার জন্য চলে এসেছি। এই জলিল ভাই চটপটি খেতে হলে রীতিমতো এখানে সিরিয়াল নিয়ে খেতে হয়। জলিল ভাই চটপটি এতই সুস্বাদু, এই চটপটি খেতে হলে রীতিমতো সিরিয়াল নিয়ে খেতে হয়। আর এনা চটপটি খেতে দূর দূরান্ত থেকে প্রতিদিন অনেক কাস্টমার আসে। আজকে এনা চটপটি খেয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এলাম জলিল ভাইয়ের চটপটি খেতে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত জলিল ভাই এত বেশি ব্যস্ত থাকেন যে ওনার চটপটি সিরিয়াল পাওয়াই মুশকিল। তাই আমরা রাত্রে চলে এসেছি। দেখি এখন একটু মোটামুটিভাবে হালকা আছে। জলিল ভাই আমাদের চটপটি তৈরি করতেছেন, বাবলির সঙ্গে পাঁপড়, তারপরে এরপরে ডিম দিবেন। আগে দুটো করে ডিম দিত, এখন দেড়টা করে ডিম ব্যবহার করেন। দুটো করে ডিম এই গরমে খাওয়া সবার জন্য ঠিক না। যারা ডিম খেতে চান না তারা ডিম ছাড়াই অবশ্য খেতে পারেন। আর স্পেশাল কিছু মশলা ব্যবহার করেন যার ফ্লেভারটা বেশ সুন্দর। এখানে তিন ভাই একসঙ্গে ব্যবসা করেন। বড় ভাইয়ের নাম হচ্ছে জলিল, উনি সব থেকে বেশি সুপরিচিত এবং প্রায় 40 বছরেরও বেশি হবে ওনাদের এই দোকানটা। যাই হোক, ওনাদের সঙ্গে কথা বলে সেটা জানার চেষ্টা করব। ওই মশলা দেওয়া হচ্ছে, এর মশলাগুলো স্পেশাল। আর মশলার পরে বাবলি, আবার কিছুটা বাবলি দেন, এরপরে রেডি হয়ে যাচ্ছে চটপটি। এগুলো হচ্ছে তেঁতুলের টক, আপনারা আপনাদের স্বাদ মতো এই টক নিতে পারেন। এরপরে কিছুটা লেবুর ফ্লেভারও থাকে। সব মিলিয়ে খারাপ না।
এটা হচ্ছে ডিম ছাড়া সোয়া ছাড়া।
খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল জলিল ভাইয়ের চটপটি। এবার টেস্ট নেওয়ার পালা।
সত্যি অসাধারণ। আপনারা এই চটপটি খেতে মিস করবেন না। আর বিশেষ করে সন্ধ্যাবেলা এই চটপটি স্বাদ মনে হয়
আরো বেশি বাড়ে।
আচ্ছা, ভালো আছে। না, অনেক মোটামুটি আর কি, খারাপ না, একদম খারাপ না, ভালো।
আমি তো 10-এ 10 দিব।
সব ঠিক, ঝাল লবণ সব ঠিক। বাসায় রান্না করে যেরকম খাই না, ঠিক ওরকমই, বাসার মতোই ভালো। আর না তো আজকের একদিনের ব্যবসা না, কত বছর ধরে করেন?
42 বছর প্লাস, 42 বছর প্লাস।
হ্যাঁ, 42 বছর প্লাস, তো খারাপ তো হওয়ার কথা না। টকের মধ্যেও ঝাল দিছে, ঝাল মনে হয় একটু বেশি খান।
হ্যাঁ, ঝাল না, ঝাল কম, আমরা মিষ্টিটা বানাই না, ঝাল।
এখন কি বন্ধ করবেন? সালাদ একটু।
ভাড়া
ভাইয়ের বাড়ি কোথায়?
এইখানে।
এখানে নিজের বাসা?
হ্যাঁ,
আর এই চটপটির বাটি হচ্ছে আপনার 60 টাকা।
আর টক থাকলে দেন, টক আছে ভাই, টক আছে, টক।
একটু মিক্স করে নেন, ঝাল দেওয়া হচ্ছে, মিক্স করে।
আর জলিল ভাই এই দোকানটা হচ্ছে rangpur সিটি বাজারের ঠিক অপোজিটে। আপনারা এখানে আসলে প্রতিদিন সন্ধ্যা থেকে কটা থেকে ব্যবসা করেন? হ্যাঁ, প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত জলিল ভাইয়ের এই চটপটি উনি বিক্রি করেন।
আমাদের ব্যবসার বয়স 42 বছর প্লাস, প্রায় 44 বছর হয়ে যাচ্ছে। 1980 সাল থেকে শুরু করছি 2 টাকা বাটি, 2 টাকা থেকে আস্তে আস্তে 2 টাকা, 3 টাকা, 5 টাকা হতে হতে আজকে এই যাবতে 60 টাকা পর্যন্ত চলে যাচ্ছে। আগের দিন দিয়েছিলাম আমরা 2 টাকা, তখন তো সব জিনিসের দাম কমছে। আর এখন তো জিনিসের দাম প্রতিটা জিনিসের দাম বাড়তির কারণে আমাদের এখন 1.5 টাকা করে দিন দিই, লাভ সীমিত, আমাদের সেলটা বেশি। আমাদের চটপটি খাওয়ার জন্য রংপুরের বাইরে থেকে লোক আসে। অনেক সময় দেখা যায় যে সিলেট থেকে লোক আসছে যে ভাই আমার আপনাদের চটপটির গল্প শুনছি বা ভিডিও দেখছি, দেখি আমরা চলে যাচ্ছি। ঢাকা থেকে আছে, অনেক জায়গা থেকে আছে। যেমন কালকে এক গ্রুপ চলে এসেছিল ঢাকা থেকে, ভাই আমরা আপনাদের ভিডিও দেখে যাচ্ছি, 10 জন এসেছিল, আজকে খায়া চলে গেছে। এরকম এরকম অনেক দূর দূর থেকে আসে খাইতে। আমরা তো দোকান বেশিক্ষণ করি না, বিকাল 5টা থেকে রাত 12টা, 11:30, মাল আছে যতক্ষণ ততক্ষণ। আমাদের 10,000 12,000 এরকম সেল, আমাদের লাভ সীমিত, সেলটা একটু বেশি।
বিকাল 5টা থেকে রাত 12টা পর্যন্ত চটপটি উনি তৈরি করেন। আপনারা জলিল ভাই চটপটি খেতে হলে রংপুরের সিটি বাজারের ঠিক অপোজিটে চলে আসবেন। এখানে আসলেই এই জলিল ভাইয়ের এই চটপটির দোকান আপনারা পেয়ে যাবেন।